আর কত সহ্য করব? সহ্য করার যেন সব সীমা পেরিয়ে গেছে। এবার লাস্ট অবধি ডিভোর্সই পৌঁছতে হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর ঈশ্বরের কাছে আমি সব সময় প্রার্থনা করি তোমরা যেন সকলে সুস্থ থাকো আর ভালো থাকো। আজকে আবার একটা দিন শুরু করলাম তোমাদের সাথে। দেখো বন্ধুরা, জীবনের অনেক ছোটো খাটো অনেক ঘটনা তোমাদের সাথে আমি শেয়ার করি। আজকে শেয়ার করব আমার চোখের সামনে কিছু ঘটে যাওয়া ঘটনা। বন্ধুরা, এই যে divorce, এ কথাটা আমাদের বাঙালিদের মধ্যে খুব কম মানে দেখা যায়। আমরা বাঙালিরা ছেলেই হোক বা মেয়েই হোক সংসারটা করতে চাই, আর সেটা যতক্ষণ না দেওয়ালে পিঠটা ঠেকে যায় ততক্ষণ চেষ্টা করে যাই যাতে আমরা সম্পর্কটা বজায় থাকে। তো বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের আমি দেখো recipe তৈরি করছি। এটা হচ্ছে আটা। আটার মধ্যে কুচো লঙ্কা, একটু গোটা জিরে, নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। আমার কিছুটা না সেদ্ধ আলু বেঁচে গেছিলো, তো প্রথমে ভাবলাম আলুর পরোটা বানাবো। তারপরে ভাবলাম যে আলুর পরোটা তো খাই, আজকে এইভাবে একটু নতুন ধরনের একটা recipe বানিয়ে ফেলি। তো সেই কারণেই আমি আটার মধ্যেই সব দিয়ে মশলাপাতি দিয়ে এই আলু সেদ্ধটাকে দিয়ে খুব ভালো করে মেখে এখানে বেশ পরিমাণে একটু জল দিয়ে একদম পাতলা থকথকে একটা ব্যাটারের মতন তৈরি করে নেব। তারপরে কি বলো তো বন্ধুরা, যে গোলা রুটির মতন করি সেইভাবেই কড়াইয়ে সাদা তেল দিয়ে গোলা রুটির মতন ভাজবো। তো আমি তো খেয়ে নিয়েছি অলরেডি আগে, পরেই তোমাদেরকে শেয়ার করছি। তো খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল, আর তোমরাও কিন্তু খুব চটজলদি এইরকম recipe কিন্তু তৈরি করতে পারো, জানো। এরকম মানে বাটাবাটি মাখামাখি আটার ঝামেলা ছাড়াই খুব চটজলদি আলু দিয়ে এরকম একটা সুস্বাদু জলখাবার বানিয়ে নিতে পারো। টিফিনেও শেয়ার দিতে পারো বাচ্চাদের অফিসের টিফিনে। তো বন্ধুরা চলো ভেজে নিই। তো আমি যে কথাটা বলছিলাম বন্ধুরা, আমরা বাঙালিরা খুব চেষ্টা করি যে যেভাবেই হোক সংসারটাকে একদম শেষ অবধি বাঁচিয়ে নিয়ে যাওয়ার জন্য, সে ছেলেই হোক আর মেয়েই হোক। ছেলেরাদের মধ্যে যতই দোষ ত্রুটি থাকে না কেন, বউরা চেষ্টা করে যাতে সম্পর্কটা বজায়, সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে শেষ অবধি সম্পর্কটাকে তৈরি করার। আবার ছেলেরাও ঠিক সেই রকম যে মেয়েদের যতই দোষ ত্রুটি থাক না কেন বউদের, ওরাও কিন্তু অনেক ক্ষেত্রে মানিয়ে গুছিয়ে সংসারটাকে শেষ অবধি করে। তো বন্ধুরা, আবার কিন্তু ইদানিং দেখা যাচ্ছে ভীষণ ডিভোর্সের কথা। তো divorce হলে একদিক থেকে কি বলবো, দুটো মানুষ হয়তো শান্তি পায়, দুটো মানুষ হয়তো বেঁচে যায়।
আমি divorce কে সমর্থন করছি না, কিন্তু বন্ধুরা কি বলো তো, যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় না তখন আর কেউ যেন পারে না। তো সেই জন্যই আজকে আমার চোখের সামনে, আমারই চোখের সামনে অনেক এরকম ঘটনা আজ ধরা পড়েছে যে যারা divorce লাস্টে নিতে বাধ্য হয়েছে। তো বন্ধুরা দেখো আমার এই পরোটাটা কি সুন্দর রেডি হয়ে গেল, খুব চটজলদি একটা জলখাবার। আর আমি এটা বানাচ্ছিলাম আর ঠিক সেই সময় এসেছে তোজো। তো আমি তোজোকে বললাম, তোজো দেখ একটা নতুন ধরনের আজকে আমি খাবার বানিয়েছি, চল খা, খেয়ে দেখ কেমন হয়েছে। তো ওকে তাই দিলাম।
তোজোকে দিলাম, কেমন আছে তোজো খেতে? ভালো লাগছে? এটা বানানো যেতে পারে recipe এইভাবে? এইভাবে এই recipe টা বানানো যেতে পারে? ভালো লাগছে? স্কুলে টিফিনে দেওয়া যেতে পারে বল। এর মধ্যে একটু পেঁয়াজ দিলে, একটু ভাজা মশলা দিলেও খেতে ভালো লাগবে।
না, আমাকে কেন বলছে? আমি আপনার কথা বলছি না। আপনাকে
খা।
হ্যাঁ, আমি তো।
তো তোমরা দেখলে তোজো বলেছে খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছিল খেতে। আর আজকে আমি এখানটায় আছে ডবল কুসুমের ডিম, যেটা আজকে আমি রান্না করব দুটো, আমার আর মেয়ের জন্য। তো আমি কোনোদিনও ডবল কুসুমের ডিম খাইনি, তো আজকেই প্রথম এটা খাবো। তো চলো রান্না করিয়ে তোমাদের সাথে কথা বলি। তো সেদ্ধ করার পরে দেখো আমার একটা ডিম তো বেশ ভালোই আছে, আর আরেকটা ডিমের অবস্থা ভীষণ খারাপ। তো এই খারাপ অবস্থার ডিমটাকে আমি খাবো আর ভালোটাকে মেয়েকে দেবো। তো বন্ধুরা যেটা বলছিলাম যে আজকাল আমার চোখের সামনে এতগুলো divorce এর ঘটনা সামনে এগিয়ে এসেছে, যাকেই বলেছি, বিশেষ করে মহিলাদের যাকেই বলেছি তারাই বলেছে, দিদি পিঠে মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর পারছি না, আর কত সহ্য করব। হয়তো কোনো ঘটনা পরকীয়ার সাথে জড়িত, নিজের স্বামীকে কেউ অন্য কারোর সাথে শেয়ার করতে কিন্তু চায় না, বিশেষ করে আমাদের বাঙালিদের মধ্যে, তাই না? তো সেখানটায় দিনের পর দিন যদি বউয়ের সামনে কেউ পরকীয়া করে, তখন মনে হয় যে না, সে থাক নিজের মতন করে, আমি থাকি আমার মতন করে, সুস্থভাবে বাঁচি, প্রতিদিনের অশান্তি থেকে যেন চিরশান্তি পাই। আবার অনেক ক্ষেত্রে আছে যে স্বামী স্ত্রীর মধ্যে প্রথম দিন থেকেই হয়তো অ্যাডজাস্ট হচ্ছে না। অনেক সময় আছে যে হাজব্যান্ডের ইনকামের থেকে বউদের চাহিদাটা এতটাই বেশি হয়ে যায় যে সেটা আর মেনে নেওয়া যায় না। আবার অনেক সময় আছে যে বউরাই পরকীয়াতে মেতে ওঠে, নিজের ঘরে স্বামী সন্তান থাকতেও সুখ স্বাচ্ছন্দ্য বা মোহতে ভেসে গিয়ে বউরা চলে যায় অন্য কারোর সাথে, যেটা পরবর্তীতে divorce এ পরিণত হয়। আবার অনেকেই আছে যারা একদম এত ড্রিঙ্ক করে যে সেই ড্রিঙ্ক করার থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য divorce এ লাস্ট অবধি অবলম্বন করে, যে divorce টা নিয়ে নেওয়াই বোধহয় ভালো, এর হাত থেকে তো বেঁচে যাব। আবার অনেকেই আছে অনেক পরিবারে যে যারা এই যে ডিমান্ড নিয়ে আছে পণ প্রথা নিয়ে অনেক সময় শ্বশুরবাড়ির তে বউদের কথা শুনতে হয়, তো শেষ অবধি হয়তো divorce এ পরিণত হয়। তো এই সম্পর্কগুলো এইরকমই হয় যে হয়তো কিছুটা সম্পর্ক বেঁচে যায়, আবার কিছুটা বেঁচেও আধা মৃতর মতন থেকে যায়, তাই না বন্ধুরা? আর সব ক্ষেত্রে দেখবে দোষ হয় মহিলাদেরই, তাই না? বউদের দোষ। তো এখানে তোমরা বুঝতেই পারলে আমি ডবল ডিমের কুসুমের মানে ডিমের ঝোল রান্না করলাম, শুধু ডিম আলু দিইনি। আর দেখো, এই দেখো ডবল কুসুম, মেয়েরটা খুব ভালো ছিল। আর নিরামিষ তরকারি করেছিলাম, মুসুর ডাল সেদ্ধ করেছিলাম আর ভাত করেছিলাম। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্নাবান্না বন্ধুরা। তারপরে আমি চলে গেছিলাম একটুখানি বাগান মানে করতে, বাগান তৈরি করতে।
চলো, স্নান টান তো কিছুই করোনি।
মেয়ে
করবো করবো, আজকে ছুটির দিন আছে, এগুলো যদি আজকে না করি তাহলে আর করতে পারবো না। এই পুরো জঙ্গল হয়ে গেছিলো, এই গাছের ডাল ঠালগুলো সব কেটে ফেললাম, এই গাছেরও ডাল টাল কেটে কেটে ফেললাম। মোটামুটি ফাঁকা করছি, ফাঁকা করে এই জঙ্গলগুলো একটু তুলে দিচ্ছি। জঙ্গলগুলো তুলে দিয়ে তারপরে এবার ই করব, ঝাড় দেবো, ঝাড় টাড় দিয়ে তারপরে স্নান করতে যাব। কারণ হচ্ছে এখন এই শীত পড়ছে, এখন গাছ, ফুলের গাছ টাছ এগুলো সব লাগাবো, তাই জায়গাগুলো সব ফাঁকা করে পরিষ্কার করতে হবে। আর ওইদিকেও আমি সব করলাম পরিষ্কার,
মা আর একটা আঙ্কেল মিলে এইটা পুরো এদিকটা পুরো পরিষ্কার করলো,
বেগুনের চারা টারা লাগিয়েছি,
চারাও লাগিয়েছে আবার ওদিকে।
বেগুন, টমেটো, ধনে পাতা। এখন মোটামুটি এই 3টে 10-15 বাজে। আর এই যে এই সমস্ত ডালগুলো কেটে দিলাম, এখন আর হবে না, পাকা পেতে মানে পাতা পেকে পেকে সব পড়ছে নিচে। আর বেলি ফুলের গাছটাও এগুলো সব ডাল কেটে দিচ্ছি। গোলাপ ফুলের গাছেও কিছুটা করব রিপোর্টিং, একদিনে হবে না। এই যে এখানে টগর ফুলের গাছটা ছিল, টগর ফুলের গাছেও সমস্ত কিছু ডালগুলো কেটে হালকা করে দিলাম গাছটা, কারণ এখন এবার তো সব পাতা ঝরে পড়বে এমনিতেও। আর এই যে কচু গাছটা অনেক টানাটুনির চেষ্টা করলাম, কিছুতেই পারলাম না তুলতে। আর পেঁপে গাছটাকে তুলে ওই দিকটাতে দেব, ওই দিকটাতে দেবো। আর এই যে দেখো, এর আগের দিন একটা উচ্ছে তুলে খেয়েছি, এই যে একটা হয়েছে, এই যে একটা হয়েছে। আর এই দেখো সার কিনে এনেছি, সার দেব, সব গাছের গোড়ায় গোড়ায় সার দেব। ওইখানকার উচ্ছে গাছটা যেটা ছিল সেটাতে তো প্রচুর উচ্ছে খেয়েছি। আর এখানটা কিছু গাছ হয়েছে, যে গাছগুলোর নাম আমার ঠিক জানা নেই। গাছটা একদম পুরো এটা শুকিয়ে গেছে। এটা টমেটো গাছ হচ্ছে, দেখো, তুলসী গাছ, টমেটো গাছ। তবে তুলসী গাছ না রাখতে নেই অন্য কোনো গাছের সাথে।
তো এই যে, আর এই দিকটাতে আমি এগুলো ফেললাম সব ঘাস তুলে তুলে, মনে হলো যে সার হবে, কিন্তু এখন ভাবছি যে না, তুলে ফেলে দিলে এখানটা যদি ফেলি আবার এখানে <laughs> গাছ জন্মাবে। তো ইচ্ছা আছে এবার একটু প্ল্যানিং করে পুরোটা করব। ওই সাইডটাতে পুরো বেগুন, টমেটো, লঙ্কার চারা পোতা হয়ে গেছে অলরেডি। আর এই দিকটাতে ইচ্ছে আছে ধনেপাতা, তারপরে পালং শাক, এগুলো সব ছড়াবো বীজ। তো ইচ্ছে আছে অনেক কিছুই। আর এখানে একটা কুল গাছ আছে, কুল গাছটা হয়েছে নিজে নিজে, কুল গাছটা দেখি রেখে দিয়ে বাকি জঙ্গলটা পরিষ্কার করে এইদিকে ভাবছি ফুলের চারাগুলো পুঁতবো, গাঁদা ফুলের। তাহলে এই সাইডটা ফুল থাকলো আর এই সাইডটাতে মানে সবজির বাগান থাকলো। প্ল্যান তো অনেক করেছি, কিন্তু জানি না কতদূর এগোতে পারবো। আর এই যে জবা ফুলের গাছে এখনও জবা ফুল প্রচুর পরিমাণে ফুটছে, কিন্তু আমার ইচ্ছে আছে জবা ফুলের গাছের ডাল ঠালগুলো কেটে গাছটা একদম হালকা করে দেবো। আর একটা গাছ দেখছো ডাল কত উঁচুতে চলে গেছে, তো ভেবেছি এই সমস্ত ডালগুলোকে কেটে গাছ হালকা করে, এই জায়গাটা একদম জঙ্গল জঙ্গল হয়ে গেছে, সমস্ত ডালপালা কেটে দিয়ে গাছ হালকা করে জায়গাটাকে পরিষ্কার করে দেবো। এই প্ল্যানিং যে কতদিন হবে সাকসেস জানি না। ওইখানে তো কলা গাছে তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম মোচা টোচা ধরেছে। আর আজকে ওই যে দেখছো একটা কলা গাছ পড়ে গেছে, এই দেখো ওই কলা গাছটা যে পড়ে গেছে ওটার না একটা দেখছি আমি আজকে যে কলা ধরে আছে, আর বেশ কলাটা পেকে গেছে, দেখাচ্ছি তোমাদের, দেখো এই দেখো। তো এই যে কলা পেকে মানে খেয়েছেও, ইঁদুরে বাদুরে নিচে পড়ে গেছিলো তো খেয়েছে। তো এটা কাটবো, কেটে সবাইকেই দেবো ভাগ করে করে। যে দাদাটা ওই মাঠটা পরিষ্কার করে দিল আমাকে, জঙ্গল টঙ্গল কেটে পরিষ্কার করে দিল, সেই দাদাটাকে দিলাম এক ছুরি, উনি নিয়ে গেল। আজকে রান্না বান্না কিচ্ছু করিনি, আজকে এগুলোই কাজ করেছি। প্রতিদিন তো রান্না বান্না অনেক রকমের খাওয়া দাওয়া হয়, তো সেজন্য। আর এদিকে গোলাপ গাছেরও রিপোর্টিং করব, সব সার টার এনেছি করবো। ওই জন্য জল দিচ্ছি না গাছগুলোতে, কারণ গাছের রিপোর্টিংয়ের সময় মানে সার টার দেওয়ার সময় যদি একটুখানি জল শুকনো থাকে তাহলে ভালো হয়। তো এই যে, তো চলো এখন আমি স্নান করিনি, এবার স্নান করব। আর এগুলো সব কালকের জামা কাপড়, তো এখনও মানে শুকোতে দিলাম। আর ওয়েদারটা আজকে কীরকম মেঘলা মেঘলা দেখো, কালকে বৃষ্টি হয়েছিল, বেশ বৃষ্টি হয়েছিল কালকে না পরশু, হ্যাঁ কালকেই তো বেশ বৃষ্টি হয়েছিল। কেউ ঘুড়ি ওড়াচ্ছে একটা আকাশে, দেখা যাচ্ছে কি না কি জানি, তোমরা দেখতে পাচ্ছ?
তো বন্ধুরা, divorce এর যে কারণেই হোক না কেন আমি divorce টাকে সমর্থন করি না, তবে divorce এর জন্য যদি কোনো প্রাণ বেঁচে যায় তাহলে কিন্তু divorce টা আমি বলবো ভালোই। divorce এর পরে যদি একটা ছেলে বা একটা মেয়ে নতুন করে আবার জীবন শুরু করতে চায়, সেটাকেও আমি সমর্থন করি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে এই নিয়েই কথা বললাম, কারণ কিছুদিন ধরেই চোখের সামনে অনেকগুলো বোনের এই divorce এর ব্যাপারগুলো আমার চোখের সামনে এসেছে। বিভিন্ন কারণে বিভিন্ন বিষয়ে divorce হয়েছে তাদের। তো যাই হোক, আর তোমরা কমেন্টস করো আমার এই কথা নিয়ে, বা যদি তাদেরকে কোনো রকম মনোবল দেওয়ার মতন তোমাদের কাছে ভাষা থাকে, সে ভাষা দিয়ে তাদেরকে সান্ত্বনা দিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে তোমরা সুস্থ থেকো।